যেদিন তুমি বুঝবে পৃথিবীতে কেউ তোমার ব্যথা বুঝবে না, সেদিন থেকে তুমি নিজের জন্য লড়াই করতে শিখবে। সেই লড়াই তোমাকে একদিন এমন জায়গায় নিয়ে যাবে যেখানে তোমার চোখের জল হবে তোমার সবচেয়ে বড় জয়। ভালো সময় আসবে, এই বিশ্বাসটাই তোমার সবচেয়ে বড় শক্তি। যতই কষ্ট আসুক, যতই মানুষ ছেড়ে যাক, ততই তুমি নিজের ভেতর এক নতুন তুমি খুঁজে পাবে। যে মানুষ একবার ভেঙে পড়ে আবার উঠে দাঁড়াতে পারে, তার থেকে ভয়ঙ্কর আর কেউ নেই। কারণ তার হারানোর কিছু থাকে না, শুধু জেতার তীব্র ইচ্ছা থাকে। যে কষ্ট তুমি আজ সহ্য করছো, সেই কষ্টই কাল তোমাকে গড়ে তুলবে। সময়কে সময় দাও, কারণ জীবনের প্রতিটি ক্ষত একদিন তোমার সবচেয়ে বড় শিক্ষায় পরিণত হবে। মানুষ যখন তোমাকে ছেড়ে চলে যায়, তখন ভেবো না তুমি দুর্বল, বরং ভাবো তুমি এতটাই শক্তিশালী যে একা হয়েও নিজের গল্প লিখতে পারবে। তুমি যতবার হারবে, ততবার নতুন শক্তি তৈরি হবে তোমার ভেতরে। প্রতিটি হারকে জয় বানানোর ক্ষমতা শুধু সেই মানুষের থাকে যে হাল ছাড়ে না। যেদিন তুমি কান্না থামিয়ে নিজের স্বপ্নের জন্য লড়াই শুরু করবে, সেদিন পৃথিবী বাধ্য হবে তোমাকে সম্মান দিতে। অন্ধকার রাত যত গভীর হয়, ভোর তত সুন্দর হয়। তাই আজ যদি অন্ধকার ঘিরে ধরে, জেনে রেখো আলো খুব কাছেই। তুমি যত কষ্ট পাবে, তত গভীর হবে তোমার চরিত্র, আর সেই গভীরতা একদিন তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানে পৌঁছাতে সবাই চায়, কিন্তু খুব কম জনই পারে। সফল মানুষ তারা নয় যারা কখনো পড়ে যায়নি, সফল তারা যারা প্রতিবার পড়ে নিজে আবার উঠে দাঁড়িয়েছে। মানুষের মুখের কথা নয়, নিজের পরিশ্রমের ফলেই তুমি বড় হবে। যারা আজ তোমাকে অবমূল্যায়ন করছে, একদিন তারাই তোমার সাফল্যের গল্প শুনবে। প্রতিটি কান্না একদিন তোমাকে শেখাবে কাকে বিশ্বাস করতে হয় আর কাকে নয়। কষ্ট যত বাড়বে, তুমি তত শক্তিশালী হয়ে উঠবে। তুমি যতবার পড়ে যাবে, ততবার নতুন করে হাঁটতে শিখবে। হাড়ের মধ্যেই লুকিয়ে থাকে জেতার সবচেয়ে বড় শিক্ষা। যে স্বপ্নের জন্য তুমি আজ ঘুম হারাচ্ছ, একদিন সেই স্বপ্নই তোমাকে এমন জায়গায় পৌঁছে দেবে যেখানে ঘুম হারানো তোমার কাছে সার্থক মনে হবে। সমস্যা যতই বড় হোক, তার চেয়ে বড় তোমার সাহস। মনে রেখো, সমুদ্রের ঢেউ যতই উঁচু হোক, সাঁতার কেটে পাড়ি দেওয়ার ক্ষমতা তোমার হাতেই। তোমার ব্যথা হয়তো আজ কারো চোখে পড়ছে না, কিন্তু কাল সেই ব্যথাই হবে তোমার সবচেয়ে বড় মোটিভেশন। যেদিন তুমি একা লড়াই করতে শিখবে, সেদিন থেকে পৃথিবী তোমাকে হারাতে পারবে না। সাফল্যের সবচেয়ে সুন্দর মুহূর্ত হলো যেদিন তুমি নিজের হারানো সম্মান ফিরিয়ে আনতে পারো এবং নিজের চোখের জলের দাম বুঝতে পারো। তুমি যতবার ভেঙে পড়েছ, ততবার তুমি নিজের ভেতরের নতুন শক্তি খুঁজে পেয়েছ, আর সেই শক্তি একদিন তোমাকে পাহাড়ের চূড়ায় দাঁড় করাবে।